একদম থাকবে 2300 টাকা। যে সকল ভাই নিতে চান সবার আগে নক করতে হবে। বাচ্চার সহকারে রাজগুলো জোড়াটা মাত্র 2300 টাকা। এই চমৎকার পেয়ারটা মাত্র 3200 টাকা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 3000।
3000 দেন, মাত্র 3000।
প্যারেন্টস পিয়ার বাচ্চা সহকারে কি দিবেন?
অবশ্যই 2000।
প্যাকেজটা থাকবে আজকে মাত্র 2000। আজকে দেখুন এই চমৎকার পিয়ারটা মাত্র 100 টাকা পিস, 200 টাকা জোড়া, মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000।
হ্যাঁ
এটা কি গো ভাই?
ভাই, ফুল বিডিং আছে এক্সিবিশন।
ফুল বিডিং আছে না ভাই? এক্সিবিশন।
হ্যাঁ ভাই,
একটা নতুন করকরা ডিম পারছে, আরেকটা পারবে ডিম সহকারে ডেলিভারি, দাম মাত্র 1300।
খালি দিতে আছি, খালি নিবেন মিটটা মাত্র আজকে কোনো দাম দেবেন একদম 1500 টাকা।
আচ্ছা কত পড়বে? মাত্র 1500 টাকায় এত সুন্দর ফ্রেশ কোয়ালিটির গোলাপ জুটির মধ্যে বোম্বাই ভাবা যায়।
হ্যাঁ ভাই,
2000 ইন্টু 1000 দাম আসে কত? 3000। একসাথে নিলে আরো স্যাক্রিফাইস আছে নাকি?
আর যদি না চলে দুটো স্পিরিট খাওয়া। এই আপসেন গ্রিজেল বর্তমানে না করা চলে পাওয়াটা।
2টা টাকা লাভ হলে দিয়ে দিব। এই জোড়ার এ পড়তে আছে আজকে বাইরের কাছ থেকে নিলে মাত্র 1500 টাকা।
হ্যাঁ
দুইটা মাদি বন্ধুরা, একটু মাদিগুলো দেখায় দেই, যাদের মেল আছে ফিমেল প্রয়োজন তারা কিন্তু আজকে দেখানো কোকাটেল এই মহিলাগুলো নিতে পারবেন। মাত্র 100 টাকা পিস, 200 টাকা জোড়া আজকের ভিডিওতে পেয়ে যাবে রানিং কবুতর। তো বন্ধুরা চলে আসছি সবারই সুপরিচিত খামারি, ভাইরাল খামারি, কম দাম মানে জলিল ভাই, জলিল ভাই মানে কম দাম।
অবশ্যই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? আমি অবশ্য দর্শকেরা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাইবেন।
তো দর্শকরা আজকে কমেন্টে জানাবে আজকে ভিডিওটা দেখার পরে।
হ্যাঁ ভাই,
বন্ধুরা আজকে কি আর বলবো, আমার বলার ভাষা নাই। জলিল ভাই এতটা কম দামে কবুতর দিব আজকে, ভাই কি কমু, দর্শকরা ভিডিওটা দেখলে বুঝতে পারবো না।
ভাই ভাই মূলত যারা নতুন খামারি আছেন বলেন কবুতরের ভাই এই মানে কম দামের ভিতরে চাই, তাদের জন্য ভাই আজকে একদম যথেষ্ট পরিমাণে ঢাইলা দিছি ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম ডাইলে দিছে জলিল ভাই, মাশাআল্লাহ।
আশা করি ভাই যাচাই করে দেখবেন 10টা 5টা খামারে, এর চেয়ে কম পাইবেন না।
কথা আমার একটাই বন্ধুরা, আমরা যেহেতু ভিডিও করি, বাইরে ভিডিও দেয়, আর আপনারা কবুতর কিনেন, আপনারা কিন্তু এক ভিডিও দেখে কবুতর কিনেন না, 2 4 5টা 10টা ভিডিও দেখে জাস্টিফাই কইরা যেখানে দাম কম মাল ভালো ওখান থেকে কিন্তু আমরা নেওয়ার চেষ্টা করেন।
না না, তারপর কিনেন অবশ্যই
আজকে আপনারা জাস্টিফাই করবেন কবুতরগুলো আর 10টা ভিডিওর সাথে কম্পেয়ার করবেন, দেখবেন কবুতর কোয়ালিটি হিসাবে দামটা কত কম দেওয়া।
অবশ্যই।
তো যাই হোক জলিল ভাই, পাশাপাশি ফোন নাম্বার ঠিকানাটা।
হ্যাঁ ভাই, বরাবরের মতো ঠিকানা মোহাম্মদ আব্দুল জলিল, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 077 85 31 619।
আচ্ছা
আইসে দেখে নিয়ে গেলে সবচেয়ে খুশি।
এই যে দেখেন, এই যে কামটা করে কি দেখতে পাচ্ছেন? আজকে প্রচুর পরিমাণ বন্ধুরা কবুতরগুলো আছে, একদম সেই লেভেলের দাম কম পাবেন, ঠিক আছে? ওই যে দেখেন। তো যাই হোক বড় ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ ভাই, তবে বাড়তি কথা বলে না, মূলত হলো 24 ঘন্টাতে জায়গায় টাকা পাঠাবেন কবুতর ওনার, আর দ্রুত টাকা পাঠানোর চেষ্টা করবেন।
মালতার ওকে ওকে
আর যে নেবেন উনি দয়া করে ফোন দিবেন।
ওকে আলহামদুলিল্লাহ। তো আমরা ভিডিওটা শুরু করি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাই এ একটা নর হোয়াইট বার দেখছেন?
আচ্ছা আচ্ছা, একদম হোয়াইট বার, হ্যাঁ রাইট, হোয়াইট ডাবল বার।
তবে অসমাধান, হ্যাঁ অসমাধান কিছু বলতে চাই না, তাহলে কারাকারি লাগবে।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত বলতেছে ভাই?
এই জোড়া ভাই যে কোনো এক ভাই পাইব।
একজন ভাই পাবে আজকের অফারটা।
হ্যাঁ, যে দুই পেয়ার কবুতর কিনবে তার সাথে এটা দেওয়া হবে মাত্র 200 টাকায়।
আচ্ছা তাই না, মাত্র 200 টাকায়।
হ্যাঁ
বন্ধুরা বুঝতেই পারতেছেন এই কবুতরটা যেহেতু 200 টাকা দেওয়া হচ্ছে, এই কবুতরটা কিন্তু 800-900 টাকার উপরে কিনা। আজকে 200 টাকা দেওয়া হচ্ছে শুধু অফারে বন্ধুরা। যে সকল ভাই কম দামি হোক বেশি দামি হোক, যারা দুই জোড়া কবুতর নেবেন তাদের জন্য আজকে দেখানো এই চমৎকার পিয়ারটা মাত্র 100 টাকা পিস, 200 টাকা জোড়া থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দরের মধ্যে এখানে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর রয়েছে আকাশি কালারের মধ্যে,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
একদম ফুললি ফ্রেশ ভাই, জোড়াটা তো সম্পূর্ণ রানিং।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই। ডাক শুনবেন
ডাক না শুনলে গুল্লা কবুতর মজা লাগে না। এই যে খালি একটু দেখেন বন্ধুরা, এই যে শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ ভাই, ছেড়ে দেন মাদিটা, ভালো লাগছে। আচ্ছা এই রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
ভাই? 1600 ভাই।
কি কোন এত কম?
হ্যাঁ, মাত্র 1600।
হ্যাঁ মাত্র 1600 টাকা রাসগোল্লা, মাত্র 1500।
আজকে লেগাবে মাত্র 1500, মাত্র 1500 ভাই,
কামটা করছে কি বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর মধ্যে এই চমৎকার রানিং জোড়াটা, যেমন নর তেমন ধর পাগলা মাদি। এই জোড়া মাত্র 1500, মাত্র 1500 টাকা আজকে নিতে হবে, মাত্র 1500।
মাত্র 1500 ভাই।
খুবই সুন্দরের মধ্যে মানে জোড়া বেবি সহকারে কবুতর আজকে। তো বড় ভাই, রাজগুল্লা জোড়াটার বাচ্চার বয়সটা কেমন হয়েছে?
হ্যাঁ ভাই, বাচ্চা ভাই 10-15 দিন, 15, হ্যাঁ 10-15 দিন।
বাচ্চা 15-16 দিন হয়ে গেছে না ভাই?
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা বাচ্চার গ্রোথ কি চলে আসছে, খুবই সুন্দর। আর এই হচ্ছে এদের বাবা মা। বড় ভাই আচ্ছা আচ্ছা, প্যারেন্টস পিয়ার বাচ্চা সহকারে কি দিবেন?
হ্যাঁ ভাই, এটা হলো প্যারেন্টসের অবশ্যই
প্যাকেজটা থাকবে আজকে ফুল প্যাকেজ।
Full package ভাই।
আচ্ছা জোড়া কত চাচ্ছেন?
জোড়া মাত্র 2200 টাকা, 2500 না, মাত্র 2200 টাকায় ভাই।
মাত্র 2200 টাকা।
এই যে মাদি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া রানিং কবুতর কিনতে গেলেও কিন্তু 2500 3000 টাকা লাগে।
হ্যাঁ ভাই,
আজকে সেখানে খুবই সুন্দরের মধ্যে এক জোড়া বাচ্চা সহকারে ফুল ফ্যামিলিটা মাত্র কত ভাই? 2000 না ভাই, মাত্র 2000।
2000। হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা জলিল ভাই মানে কেন কম দাম, এখানে কিন্তু টেনটা পাইতেছেন আজকে। খুবই সুন্দর মধ্যে এই ফ্যামিলিটা দুইটা বাচ্চা সহকারে আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000।
হ্যাঁ
আজকে কি বলবো আমার বলার কোনো ভাষা নাই, আলহামদুলিল্লাহ আজকে জুড়াই জুড়াই বেবি সহকারে রাসগোল্লা কবুতর। এরপরে যে কবুতরগুলোর দামগুলো আজকে দেওয়া হচ্ছে বন্ধুরা, মানে স্বাভাবিকভাবে রানিংয়ের যে দাম থাকে এর থেকেও কম দামে আজকে বাচ্চা সহকারে কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর, এই দুটা বেবি, এই যে দুটো বাচ্চা।
বড় ভাই নর, আর পিছনে দুটো হচ্ছে বাচ্চা। এই দুটো বাচ্চা ভাই আমার বন্ধুরা বুঝতে পারে ভাই, এত ধান রাখবো না। তো যাই হোক বন্ধুরা, আজকে ফ্যামিলি প্যাকেজ আছে খুবই সুন্দর সুন্দর। যে সকল ভাইরা নিতে চান প্রয়োজনে দয়া করে আগে নক করতে হবে, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। কারণ কি, এখানে যে দামগুলো দেওয়া হচ্ছে অন্য সব জায়গায় বাচ্চা ডিম ছাড়া রানী কবুতর এর থেকে 500-700 টাকা বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই এটা 2700, 2700।
তো যাই হোক জলিল ভাই, পেয়ার দাম করে দেন। ফ্যামিলিটা 2700 টাকা, দুইটা বাচ্চা সহকারে
হ্যাঁ ভাই, একদম 2300, একদম 2300।
আরো কম আছে, একদম 2300। ভাইয়ের সময় কম বন্ধুরা, কথা বারবার বলবো না। আজকে দুইটা বাচ্চা সহকারে ফ্যামিলিটা মাত্র 2300 টাকা, একদম থাকবে 2300 টাকা। যে সকল ভাই নিতে চান সবার আগে নক করতে হবে। বাচ্চার সহকারে রাজগুলো জোড়াটা মাত্র 2300 টাকা। বন্ধুরা আমার, আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দরের মধ্যে একজোড়া ব্ল্যাক কালার মেকপাই পোটার।
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ, দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি কাকে বলে, দেখার মতো একটা জোড়া, ফুল রানিং পেয়ার, তাই না ভাই?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই, ডিম বাচ্চা করানো।
আপনার ডানে যারা আছে এটা হচ্ছে নর, বামেরটা মাদি। পায়ের ফেদারগুলো দেখেন কত বড়।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, যে সকল ভাই মেকপাই পোটার কিনতে চান তারা আজকে দেখেন ওই চমৎকার কোয়ালিটির পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। তো জলিল ভাই মানে তো আজকে কেমন দাম দিতেছে, কম দাম তো টের পাইতেছেন।
অবশ্যই
তো জলিল ভাই কত থাকবে জোড়াটা?
2200,
কি কোন, মাত্র 2200, মাত্র মাত্র 2200 টাকা বন্ধুরা।
মাত্র 2200।
এ দেয় রে গ্যাপ দিয়ে বিয়ারটা দেখায়।
হ্যাঁ ভাই, ইয়ের 2200, আরো 200 কম, 200 কম, মাত্র 2000-এ ভাই।
তাহলে ভাই আরো 200 কম, মাত্র 2000, মাত্র 2000 টাকায় বন্ধুরা আজকে মেকপাই পোটার ফুললি রানিং পেয়ার।
হ্যাঁ ভাই,
আমার বিশ্বাস এই দামে কেউ তো দিতেই পারবে না, দেওয়ার কল্পনাও করতে পারবে না।
হ্যাঁ
মাত্র মাত্র 2000 টাকা, মাত্র 2000। ও জলিল ভাই, কি গো ভাই এটা বুলডার, আসলে বুলডার, বুলডারের ঘরে বুলডার।
হ্যাঁ ভাই, ভাই বোল্ডার। হ্যাঁ ভাই,
তো বন্ধুরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এক জোড়া বুলডার সাইজের জাম্বু সাইজের শোকিং রয়েছে।
হ্যাঁ ভাই,
ঠোঁটগুলো একটু দেখাই দিয়ে দেখেন বন্ধুরা, নটটা দেখতে পাচ্ছেন বামে আর মাদির হচ্ছে ডানে। খুবই সুন্দরের মধ্যে কোয়ালিটি এক জোড়া বুলডার সাইজের শোকিং। বড় ভাই নিজে ডিম বাচ্চা তো নিজেই করে, অনেক বড় কবুতর বন্ধুরা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ দোয়া।
যারা নিতে চান, যারা খুঁজে বেড়ান কোয়ালিটি ফুল শোকিং, তাদের জন্য দেখানো আজকে এই চমৎকার পিয়ারটা।
হ্যাঁ
বড় ভাই জোড়া কত চাচ্ছেন?
ভাই, জোড়া মাত্র 4000,
জোড়াটা অনলি 4000, 3500।
3500, কোনো দামাদামি না আজকে লেগে, একদম 3200, কোনো দামাদামি করবেন না সত্যি।
ও ভাই সত্যি কি দিবেন? সত্যি সত্যি বন্ধুরা এই যে পিয়ারটা দেখতে পাচ্ছেন মাত্র 3200 টাকা বন্ধুরা। আমার বিশ্বাস এই দামে কেউ দিতে পারবে না বন্ধুরা, কেউ না। যারা আজকে দেখানো এই চমৎকার পিয়ারটা নেবেন মাত্র 3200, মাত্র 3200।
হ্যাঁ ভাই,
দয়া করে যে পিয়ারগুলো দেখতেছেন সবারই ভালো লাগবে, সবারই পছন্দ হইতেছে। সবাই নেওয়ার আগে নিতে হবে, যদি নিতে চান সবার আগে নক করতে হবে।
হ্যাঁ
এই চমৎকার পিয়ারটা মাত্র 3200 টাকা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার। আহ আহ সেই টাকাটা কে গো ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ মার্শাল্লাহ বন্ধুরা, ব্ল্যাক স্প্যাঞ্জেল কালারের মধ্যে জার্মানি মডেনা কবুতর। বড় ভাই মাশাল্লাহ, আপনার বামেরটা কি নর, ডানেরটা মাদি, ফুল রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ডানাটা মাদি, ফুল রানিং ভাই।
আচ্ছা এই জোড়াটা কত চাচ্ছেন?
এই জোড়া ভাই 3500।
মাত্র 3500।
বাচ্চার দামে দাম ভাই, এটা বাচ্চার দামে দাম দেওয়া হয়েছে, বাচ্চা কিনতে গেলে 3500 লাগবো, কি আর 3500, একদম 3000 দেন, মাত্র 3000।
আজকে রানিং পেয়ারটাই 3500। আরও কম আছে নাকি? মাত্র 3000। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই সুন্দর অ্যাক্টিভিটির মধ্যে চমৎকার রানিং পেয়ারটা। যে সকল ভাই নেবেন আজকে বাচ্চার চেয়েও কম দামে, মাত্র 3000 টাকা বন্ধুরা এই চমৎকার পিয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে, মাত্র 3000, একদম এক রেট, মাত্র 3000।
হ্যাঁ
একজোড়া ব্ল্যাক ডায়মন্ড আছে বন্ধুরা, একদম কালো কুসকুসে, খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে একজোড়া এক্সিবিশন কবুতর রয়েছে। বড় ভাই, ও ভাই রানিং জোড়া না, সম্পূর্ণ রানিং।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই। এই যে মাদি, এই যে নর,
এদের যদি আমি শেপগুলো বন্ধুরা একটু হাতে নিয়ে দেখাই, দেখবেন, দেখেন লম্বা কি দেখতে পাচ্ছেন, একদম ড্রাগনের মতো দেখতে লাগে। খুবই সুন্দর কোয়ালিটির ব্ল্যাক কালারের এক জোড়া এক্সিবিশন পাথর চোখের মধ্যে ফুল রানিং পিয়ারটা।
পাতে চোখের ভাই। হ্যাঁ ভাই।
সামনে রয়েছে নটটা না ভাই, পিছনে একটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
ভাই এই জোড়াটার দাম চেয়েছি ভাই ৪,৫০০ টাকা,
দাম চাচ্ছেন 4500 টাকা। আর না চাইলে কত ভাই?
৪,৫০০ টাকা।
ও ভাই এটা কি গো ভাই, ফুল বিডিং আছে না ভাই এক্সিবিশন?
হ্যাঁ ভাই, ভাই ফুল বিডিং আছে এক্সিবিশন। হ্যাঁ ভাই, ওটা দিয়ে আমি অপেক্ষা করি।
ওরে ভাই, ওরে এটার পরে।
হ্যাঁ এটা
আচ্ছা যাই হোক বন্ধুরা, আমরা ব্ল্যাক নিয়ে কাজ করতে আসি, ব্ল্যাকটা একটু দেখাই দেই।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক এক্সিবিশন, খুবই সুন্দর কোয়ালিটি, ফুল রানিং।
হ্যাঁ ভাই,
এই জোড়া কত যাচ্ছেন?
ভাই খুব চঞ্চল, এটা সাইডা পালা ছিল তো ভাই উড়াইছে।
এর লেগে খুব চঞ্চল না?
হ্যাঁ ভাই, ভাই জোড়া হলো ৪,০০০ টাকা বলছিলাম, কোনো দামাদামি নেই আজকে লেগে ভাই মাত্র ৩৫০০ টাকা।
জোড়া কত পড়বে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা মাত্র 3500 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ফুললি রানিং ভাই।
ব্ল্যাক এক্সিবিশন ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, আজকে মাত্র 3500, মাত্র 3500 টাকা হলেই 3000, মাত্র 3000, কোনো দরদাম চলবে না, একদম থাকবে আজকে 3000 টাকায়।
হ্যাঁ কোনো দামাদামি না, একদম ৩,০০০, একদম। হ্যাঁ ভাই,
চমৎকার রানিং জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাই একটা মাটি কিনতে গেলে এখন ভাই বর্তমানে ৫,০০০ টাকা লাগে,
আজকে রানিং পিয়ারটা পেয়ে যাচ্ছেন মাত্র 3000 টাকা।
৩,০০০ টাকায়।
আমরা কিন্তু এখানে একটা পিয়ার দেখতে পাচ্ছি, পাশাপাশি নতুন করকর আডিএম দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই আজকে বাঁচতে ভাই।
একজোড়া আফসান গ্রিজেল কবুতর রয়েছে বন্ধুরা, দেখার মতো যে পিয়ারটা একটু দেখাবো, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
এই পিয়ারটা ডিমটা আজকেই পারছে, আবার কালকে তো পারবে না, পরশু দিন পারবে।
হ্যাঁ ভাই
তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নেবে ডিম সহকারে দেওয়া যাবে।
অবশ্যই ভাই।
কেমন কি দাম যাচ্ছেন ভাই গ্রিজেল জোড়াটা?
এই বিয়াটার দাম চেয়েছে ভাই ১৭০০ টাকা।
1700 টাকা।
হ্যাঁ না চাইলে ভাই আজকে লেগে ভাই কোনো দামাদামি না, একদম ১৩০০ টাকা।
আর না চাইলে কত ভাই? আচ্ছা কি খন, আমি ভাবছিলাম যে 1500 করে দিবেন।
না ভাই।
আপনি যেহেতু আজকে ঈদের দিন আপনার হিসাবে আজকে 1300 টাকায় বন্ধুরা গ্রিজেল খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
পিয়াটা আবার একটা নতুন করকরা ডিম পারছে, আরেকটা পারবে ডিম সহকারে ডেলিভারি।
হ্যাঁ
দাম মাত্র 1300। জি বন্ধুরা মাত্র 1300 টাকা। এই যে বন্ধুরা চলে আসছে রাজা টু রানী, দেখার মতো একজোড়া বোম্বাই গোলাপি ঠোঁটের মধ্যে গোলাপ জুটি। ও ভাই দাঁড়াইছে ভাই, দেখছেন আপনি?
হ্যাঁ ভাই,
হ্যাঁ সেই লেভেলে কিন্তু দাঁড়ান স্ট্যান্ডটা করছে, জুটিটাও সেই।
অবশ্যই ভাই, ঝুড়িটা অবশ্যই
আমার বন্ধুরা অনেক আছেন পছন্দের 2 জোড়া 5 জোড়া কবুতর পালেন, তাদের জন্য আজকে বেস্ট কোয়ালিটির এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। ডানেরটা কি নর, বামেরটা মাদি।
নর মাদি।
যেমনটা বলছিলাম বন্ধুরা রাজা টু রানী।
হ্যাঁ ভাই ২,০০০ টাকা।
এই যে রানী জোড়া কত যাচ্ছেন ভাই? 2000 টাকা। এটা তো আপনার চাওয়া দাম, আজকে তো আপনি ঈদের দিন, ওই হিসাবে কত পড়বো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ঈদের দিন ভাই, ঈদের দিনে বড় বড় সবসময় কম দামে দেওয়া থাকে ভাই।
আজকে কেমন যেন একটু বেশি ভালোবাসাটা চলতে আছে।
না ভাই বেশি ভালোবাসা কিছু না ভাই, খালি দিতে আসি, খালি এটা মাত্র আজকে কোনো দাম দেবেন একদম 1500 টাকা।
আচ্ছা কত পড়বে? মাত্র 1500 টাকায় এত সুন্দর ফ্রেশ কোয়ালিটির গোলাপ জুটির মধ্যে বোম্বাই ভাবা যায়।
হ্যাঁ ভাই,
অনেক সময় আমরা পাই নরের জুটি থাকে, মাদির থাকে না, আছে না ভাই?
আছে এরকম আছে আমার কাছে আছে, দিব ওটা দিব।
তো বাইরে এখানে যে পেয়ারটা আমি দেখতে পাচ্ছি নর মাদির সেম জুটি। যে সকল ভাই কথা আগেই বলছি, মানে শখ করে 2 4 5 10 জোড়া কবুতর পালেন, তাদের জন্য বেস্ট কোয়ালিটির একটা কবুতরের জোড়া, দাম একদম হাতে লাগালে মাত্র 1500, মাত্র 1500, মাত্র 1500।
হ্যাঁ ভাই,
এখানে খুব ডাকা ডাকতেছে গো ভাই, একজোড়া ব্ল্যাক কালার শর্ট ফেস কবুতর রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জুম করে বন্ধুরা চোখগুলো দেখায়, একদম পাথর চোখ। এ হচ্ছে মাদিটা বন্ধুরা, আর আপনার এ হচ্ছে নটটা।
হ্যাঁ
ফুল রানিং পিয়ার না ভাইয়া?
হ্যাঁ ভাই।
ফুল রানিং। এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
ভাই এই জোড়ার দাম চেয়েছি ভাই আজকের লেগা 1800।
কত ভাইয়া আজকের লেগিয়া? 1800।
হ্যাঁ, একদম 1500 টাকা, অনলি 1500 টাকা ভাই পাওয়া যাবেন।
না চাইলে কত পড়তেছে আজকে? একদম অনলি 1500 টাকা। দেখার মতো একটা পেয়ার বন্ধুরা, খুবই সুন্দর, একদম মাগনা দামে বলা চলে।
হ্যাঁ
ফুল রানিং আজকে ব্ল্যাক শর্ট পেজ জোড়াটা মাত্র 1500 বন্ধুরা। জি
ভাই, ওই যে ওই পেয়ারটা দেখা দেন, ওই পেয়ারটা টাইনা দেখা মনে হচ্ছে ডিম আছে।
কোন পেয়ার, কোন পেয়ার এটা?
এই যে, হ্যাঁ এই যে না দেখা দেন একবারে দেখা দেন।
এইটা। আচ্ছা ডিম আছে, আমরা একটু পরে দেখা যাচ্ছি, এখনই দেখাই দিবেন।
হ্যাঁ, এক টানার কালামানি দুটা দেখা দেবে।
আচ্ছা আচ্ছা, বিউটি কবুতর বন্ধুরা ডিমে রয়েছে, সাইজ মাশাআল্লাহ বন্ধুরা।
ওই যে
ডিম করে কমপ্লিট, দুইটা কমপ্লিট করছে না?
ভাই দুইটা কমপ্লিট করছে দেখি। এই যে হ্যাঁ ভাই, আসতে না,
এই আসতে। আচ্ছা আচ্ছা, এই এই যে দেখাই দিচ্ছি, এই যে দেখেন বন্ধুরা।
এই যে
তো এই বিউটি জোড়া কত যাচ্ছেন ডিমের কবুতর ভাই, ডিম সহ?
ভাই এই দুটো বিউটি দুটো ভাই 1700 টাকা, 1700 টাকা, একদম 1500 টাকা ভাই।
1700 টাকা। কি কোন, মাত্র 1700 টাকায়, মাত্র 1500 টাকায়। ও বন্ধুরা ভাবা যায় আজকে 1500 টাকায় বিউটি ব্ল্যাক কালার, এরপর আবার দুটো ডিম সহকারে, হ্যাঁ মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অরিজিনাল তোতা শেপের ভাই দেখছেন।
তাইলে অরিজিনাল তোতা শেপের।
হ্যাঁ
তবে তাইলে এই শর্ট প্লেট জোড়াটা ভাইজান 1500 কেন দিতে পারবে না, বুঝতে পারতেছেন?
হ্যাঁ
ফুল রানিং পিয়ার, আজকে এটাও 1500 টাকা।
হ্যাঁ
বন্ধুরা এখন কি জলিল ভাই কিছু সিঙ্গেল কবুতর দেখাইবেন নাকি?
হ্যাঁ ভাই, আমি যদি সিঙ্গেল কবুতর দেখবো।
এটা তো ফিল ব্যাক কবুতর ভাই, ব্ল্যাক শ্যাডেল ফিল ব্যাক। এটা কি ননা মাদি?
হ্যাঁ ভাই, ভাই এটা মাদি।
মাদি না? আমি একটু দেখাই দেই,
হ্যাঁ ভাই, এই দেখাইবেন, নিজে দেখাইব, নিজে নিজে দেখাইব না দেখা ওর।
ও নিজে নিজের দেখাবে। আচ্ছা বন্ধুরা, ফ্রেশ কোয়ালিটির মধ্যে একটা মাদি আছে, ডিমের মাদি দেখতে পাচ্ছেন।
এই যে দেখছেন ডাবল, এই সাইড এক কালার, এই সাইড এক কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, এই মাদির কত যাচ্ছেন ভাই, দাম বলেন?
ভাই এই মাদিরার দাম পড়বো ভাই 2500 টাকা, 2500 টাকা।
এই মাদির দাম পড়বে 2500 টাকা। আর এটা কি আপনি রেসার কি নর?
এটা মাদি, এটা মাদি ভাই।
রেসারের মাদি, এটাও মাদি? মাদি ভাই। এবং এই রেসারের মাদিটা কত ভাই?
দেখেন না কত কিসের মাদি ভাই, মাদিরা পড়বো 1200 টাকা।
তো মাদিরা পড়বে অনলি 1200 টাকা।
হ্যাঁ রে, দেখছেন তো কালারটা কি।
হ্যাঁ দেখছি, কালারটা দেখছি, আবার শ্যাডেল ফিলব্যাক এটাও দেখছি।
হ্যাঁ হ্যাঁ, ফিলবাগের দুই কালার দেখছেন।
তো যাই হোক, তো একটু কম টম আছে নাকি?
বা এই মাদিরা যদি নেয় আজকে কোনো দামা দেবেন একদম 2000 টাকা, একদম 2000।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা নিলে একদম থাকবে 2000 টাকা রানিং মাদি।
হ্যাঁ রানিং মাদি একদম 1000 টাকা।
আর এই মাদিটা কত পড়তেছে? একদম 1000 টাকা।
হ্যাঁ,
এখন যার যেটা ভালো লাগে বন্ধুরা নিতে পারবেন, দুইটাই রানিং মাদি। আমরা দামটা বলে দিচ্ছি, যে সকল ভাই দুইটা একসাথে নিবে ভাই 2000 ইন্টু 1000, দাম আসে কত? 3000। একসাথে নিলে আরও স্যাক্রিফাইস আছে নাকি?
আর যদি নেয় তাহলে দুটো স্পিরিট খাওয়াই দিব মনে হয়।
স্পিরিট খাওয়াইবেন, দেখছি খুব সুন্দর।
এক কালার দুই কালারে যেই।
হ্যাঁ হ্যাঁ, আর এ মাদিরা পড়বে মাত্র 1000 টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ
বন্ধুরা ওই যে কিছুক্ষণ আগে মনে আছে যে ব্রিডিং করলো যে পিয়ারটা এক্সিবিশন কবুতর, তো এই সেই পিয়ারটা ডিমে চলে আসছে বন্ধুরা, 2-4 দিন মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ভাই,
তো জলিল ভাই, এটা কি গ্রিজেল না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ অপশন গ্রিজেল।
গ্রিজেল, এটা কি?
এটা হচ্ছে মাক্সি সাগর, গ্রিজেলের থেকে আসা।
এটা এটা গ্রিজেল থেকে আসা মাক্সি চেকার।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, এদের মেন বৈশিষ্ট্য হচ্ছে বন্ধুরা চোখ থেকে ঠোঁট পর্যন্ত একটু দেখাই দেয়, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন গুড কোয়ালিটি।
হ্যাঁ ভাই,
এবং এই পেয়ারটা ডিম দেওয়ার একদম কাছাকাছি লেভেল সময় চলে আসছে।
হ্যাঁ ভাই, ভাই জোড়া, ভাই জোড়া আলোচনা সাপেক্ষে থাকলে।
জোড়া কত যাচ্ছেন? আলোচনার সাপেক্ষে থাকবে।
হ্যাঁ ভাই,
অনেকে মনে করে যে লক্ষ টাকায় দেয় কিনা, 50,000 টাকায় দেয় কিনা, তো 10-এর নিচেই থাকবে বন্ধুরা।
না ভাই, না ভাই, এটা 10-এর নিচে থাকবো, 10-এর নিচে থাকবো ভাই।
তবে হাই কোয়ালিটি কবুতর কেমন রানিং আছে এটাও দেখাই দিচ্ছি, নগদে বিডিং দেখাই দিচ্ছি।
ভাই বর্তমানে মাইন্ড করবেন না, এই আপসেন গ্রিজেল বর্তমানে না করা চলে পাওয়াটা খুব টাফ।
<laughs> তো যাই হোক, এরপর আবার এক্সিবিশনের মধ্যে তো যারা পিয়ারটা নিবে, এটা দাম দেওয়া হলো না, আপনারা ফোন দিবেন, যাদের লাগে ইনশাল্লাহ খালি হাতে ফিরবেন না।
হ্যাঁ ভাই, এক ডিভিশনে এই কালারটা পাওয়া যায় না ভাই অ্যাভেলেবল। হ্যাঁ হ্যাঁ, প্রয়োজনে কমেন্ট করতে থাকবেন, ফোন দিতে থাকবেন, ভাই এত করে দিমু ভাই হবো কিনা।
কবুতর কবুতর <laughs> ফোন করেন নাকি? তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন ইনশাল্লাহ, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ব্রিজেল এক্সিবিশন কবুতর, বোম্বাই কবুতর আরেকটা পেয়ার আছে, দ্বিতীয় পেয়ার আমরা বলতে পারি, এইটাই সেই দ্বিতীয় পেয়ার, এটা হচ্ছে রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার।
আচ্ছা, এই জোড়া কত চাচ্ছেন জলিল ভাই?
ভাই এই জোড়া তো দাম চেয়েছে ভাই আজকের লেগে একেবারে কম দাম, মাত্র আজকের লেগে দেন 1500।
কত? 1500 করে দিবেন?
হ্যাঁ
আগেটা তো আপনি 1500ই দিচ্ছেন, এর থেকে ভালো কোয়ালিটি, তাহলে এটা একটু সেক্টিভাইজ দেওয়া লাগবে না ভাই?
দেন 1200।
হ্যাঁ, মাত্র 1200। এই যে দেখেন বন্ধুরা, ডানেরটা মাদি, এখন যেটা ডানে আসছে এটা হচ্ছে নর, ফুল রানিং বিগ সাইজের বোম্বাই।
হ্যাঁ
এই পেয়ারটা দ্বিতীয় পেয়ার বলবেন, মাত্র 1200 টাকায় নিতে পারবেন, মাত্র 1200 টাকা।
হ্যাঁ ভাই, আগের বিয়াটা 1500, এই বিয়াটা 1200। আর দুই বিয়া যদি কোনো একসাথে না তাহলে 2500 করে দিবেন দেন, আর 200 টাকা কম, দুই পেয়ার একসাথে নিতে।
জি জি, তার মানে আরও 200 টাকা কম। ওকে, মাশাল্লাহ মাশাল্লাহ। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি একজোড়া ড্যানিশ কবুতর রয়েছে, একদম লাল গিয়ার ফ্রেশ ঠুটের মধ্যে, যাকে বলা হয় তিন পট্টি লাল গিয়ার। আমরা একটু দেখাই দেই, একটা হচ্ছে হলুদ কালার, ভাই হলুদটা কি নর না মাদি?
ভাই হলুদটা হচ্ছে আপনার নর, নর,
হলুদটা হচ্ছে আপনার নর, মাশাল্লাহ। আর যেটা ডানিশ স্প্যাঞ্জেল, এটা কি?
এটা হচ্ছে আপনার মাদি।
এটা হচ্ছে আপনার মাদি।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দুইটা মিলে হচ্ছে জোড়া।
ভাই জোরে কিছু কিছু ভাই বোন এটা ব্ল্যাক মনে করে ভাই, এটা ব্ল্যাক না ভাই।
না না, এটা ব্ল্যাক নামে আর কাছ থেকে দেখাইছে বন্ধুরা, এটা হচ্ছে ডানিশ স্প্যাঞ্জেল, আপনারা সবাই বুঝেন।
হ্যাঁ এই যে ভাই দেখেন ভাই। হ্যাঁ ভাই,
আর আমি একটু ঠোঁটটাও দেখাই দিই, জুম করে দেখেন একদম লাল। আর এই যে হলুদটা, এই যে দেখেন একদম ফ্রেশ। তো যাই হোক, হলুদটা হচ্ছে আপনার নর আর ডানিশ পেঞ্জাল এটা হচ্ছে মাদি।
মাদি।
এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া ভাই 1800 টাকা, কোনো দামা দেবেন একদম 1500 টাকা।
জোড়াটা অনলি 1800 টাকা, কোনো দরদাম চলবে না, মাত্র 1500 টাকা।
হ্যাঁ ভাই।
আমার মনে হয় যারা নতুন আছেন বিশেষ করে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই খুবই হেল্পফুল হবে।
ভাই মাইন্ড করবেন না, এই ডান কালার এক জোড়া বর্তমানে চলতেছে 4000 টাকা জোড়া, আমার দেখে লাভ নাই।
জোড়া। আচ্ছা আচ্ছা
এই হলুদ নিম্নতম চলতেছে ভাই 3000 টাকা জোড়া, আমার দেখে লাভ নাই।
আচ্ছা, লাভ নাই,
আমি আনছি আপনাকে দেওয়ানোর লেগে মাত্র জোড়া 1500 টাকা।
রাইট। 2টা টাকা লাভ হলে দিয়ে দিব। এই জোড়াটা পড়তে আছে আজকে বাইরের কাছ থেকে নিলে মাত্র 1500 টাকা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে বন্ধুরা চলে আসছে সোনামণিদের জন্য।
হ্যাঁ ভাই,
বড় ভাই এক জোড়া কুকাটেল বলে না ভাই?
হ্যাঁ ভাই।
কুকাটেল বলে। আপনি বলছিলেন যে এটা কামড় টামড় দেয় না, এটা একদম একদম ট্যাম করা।
না আঙুল দেন, আঙুল দেন।
আমি যেহেতু অপরিচিত মানুষ বন্ধুরা, আমি আঙ্গুল দিয়ে টেস্ট করি।
হ্যাঁ ভাই, কোনো কামও দিব না ভাই, এটা ট্যাম করা ভাই।
এই যে দেখেন, এই দেখেন, এটা কামড় না দেয় ওরা কিন্তু ওদের মতো আছে, খুবই সুন্দর মধ্যে।
হ্যাঁ
তো এটার বয়সটা কেমন ভাইয়া?
ভাই, এগুলো বয়স ভাই 6-7 মাস হয়ে গেছে গা।
6-7 মাস হয়েছে। এটা কয় মাস হলে রানিং হয় বলেন তো একটু?
হ্যাঁ ভাই, ভাই এটা কিন্তু দুইটাই মাদি, দুইটাই মাদি ভাই, এটা মাদি, এটাও মাদি।
দুইটাই মাদি। মাই গড। আচ্ছা, তার মানে আপনার রানিং এর একদম কাছাকাছি।
হ্যাঁ ভাই,
যেহেতু দুইটা মাদি বন্ধুরা, একটু মাদিগুলো দেখায় দেই, যাদের মেল আছে ফিমেল প্রয়োজন তারা কিন্তু আজকে দেখানো কুকাটেল এই মহিলাগুলো নিতে পারবেন।
হ্যাঁ
ভাইয়া কোনটা কত পড়তেছে?
ভাই, পার পিস 2300 টাকা পিস, 2300 টাকা যে যেটা নেন।
পার পিস পড়বে 2300 টাকা, যেটাই নিবে।
হ্যাঁ,
টুপিগুলো খুব সুন্দর না ভাই?
আর দুই পিস যদি একসাথে নেন তাহলে মাত্র 4000 টাকা।
আচ্ছা, মাত্র 4000 টাকা, 2000 টাকা পিস পড়তেছে।
ভাই এই যে ধরে দেয় আর একটু দেয়, আপনার তো মনে মনে কথা জলিল ভাই মনে দেয় কি, ঠিক না?
না না না, আমি ওটা মনে করুম কে, ওই দেখেন কিছুই করে না, কিছুই করে না, নিজেই ছাইড়ে দেয়।
এই যে দেন ভাই, এই যে দেখছেন, কোনোই নাই না ভাই, কি করবো?
আরো অনেক বাচ্চাদের জন্য পাখি নেওয়ার পরে কি করে, বাচ্চারা ধরতে গেলে কামড় দেয়।
হ্যাঁ ভাই, ও কি করবো? এই যে, এই যে দেখছেন, এই যে
এই বিষয়টা কিন্তু আলাদা।
কোনো
এই পাখিগুলো কাউকে কামড়াবে না, আমরা টেস্ট করে দিলাম, একদম ট্যাম করা পাখি।
না ভাই। হ্যাঁ ভাই,
আর দুইটা হচ্ছে আপনার মাদি পাখি, একবার অ্যাডেলের কাছাকাছি, মানে প্রাপ্তবয়স্ক হয়ে গেছে।
হ্যাঁ ভাই। আর যদি সিঙ্গেল ভাবে নেন, এই পাখিটা ওটা নিলে পড়বো 2500 টাকা, এটা নিলে পড়বো 2000 টাকা।
আচ্ছা, তার মানে সাদাটা পড়বে 2000 টাকা, আর আমরা ওই যে ডানে যে কালারটা দেখতে পাই 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা 2500 টাকা, 4000 টাকায় ভাই।
আর যারা দুটো একসাথে নেবে মাত্র 4000 টাকা, দুইটাই মাদি।
হ্যাঁ
ওই দেখেন বড় ভাই, দাম আছে না কটা, নটা, সে টাকা ডাকতেছে ভাই।
দাম আছে। হ্যাঁ ভাই,
ও আসল আরেকটা সে রেসার না ভাই, তাহলে কি এটা গিরিবাস?
হ্যাঁ রেশন না ভাই, ওটা হচ্ছে আপনার গিরিবাস। হ্যাঁ ভাই,
হ্যাঁ কি কর হাসাই বন্ধুরা, ক্রিম ডাবল বার, ক্রিম বারের মধ্যে গ্রিবাসের মাদি অনেকেই রেসার ভাববো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
আর যাই হোক, আরেকটা যেটা দেখতে চান ডাক্তার, সেটা হচ্ছে ধামাসি।
হুম,
ধামাসির মধ্যে নর, খুবই সুন্দর একটা কালার। তো যাই হোক ভাই, দুটোই তো রানিং, দুটোই তো অ্যাডেল।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই। হ্যাঁ
আচ্ছা, কোনটা কত পড়তেছে ভাই?
ডাইকে তো মাঠ গরম করে ফেলাইছে ভাই।
ভাই। হ্যাঁ, দামাসির মাদিরা দাম ছিল নটটা ছিল ভাই 2000 টাকা।
কত পড়বে বলেন দাম কোন? দামাসিন, আচ্ছা দামাসিন নটটা পড়বে 2000 টাকা দাম চাইলে,
2000 দামাদাম, হ্যাঁ, আর দামাদামি না করলে একদম 1500।
একদম 1500 টাকা।
ক্রিমবারের নটটা 1500 টাকা, দামাদামি না করলে একদম 1000 টাকা।
গ্রিবাস নটটা 1500 টাকা, একদম 1000 টাকা।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, দুইটার দামই দেওয়া আছে, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
ভাই, বর্তমানে কি ভাই মাদি পাওয়া যায় না, ক্রিমবারের নর অ্যাভেলেবেল কিন্তু মিলানো খুবই কষ্টকর।
দুইটাই কিন্তু বন্ধুরা একদম রিয়ার। আচ্ছা আচ্ছা, ক্রিম বারের মধ্যে গিরিবাস দেখতে পাচ্ছেন।
মাদি
যারা নিতে চান মাদিরা নিতে পারবেন, আর যারা ধামাসিনের নটটা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ দুইটাই নর কিন্তু।
ও দুইটাই নর, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওটা বাইরে ফুসকিটা দেখতে পরিবেশটা কেমন।
পরিবেশটা কেমন না?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর দেখতে পাচ্ছি, তেলগুলো অস্থির।
অস্থির মানে সে রানিং প্লেয়ার মানে কম্বো প্যাকেজ ভাই।
রানিং পিয়া না ভাইয়া? কম্বো প্যাকেজ কি আছে?
এই যে এটা বলো কম্বো প্যাকেজ।
বাচ্চাও আছে, আবার বাচ্চারা খাবার ডিমও পারছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা বলো কম্বো প্যাকেজ।
মাই গড, এটা হচ্ছে কম্বো প্যাকেজ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ, ওই যে মিনিট বান্ডিল, এমবি বান্ডিলের মতো নাকি ভাই?
হ্যাঁ
আজকে পেয়ে যাবেন বন্ধুরা খুবই সুন্দর ফ্রেশ কোয়ালিটির ব্ল্যাক লাক্ষা জোড়াটা, লগে একটা বাচ্চা রয়েছে, বাচ্চা রেখাবো দুইটা আন্ডা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ ভাই।
যারা নেবে আজকে কম্বো প্যাকেজ কত পড়বে জলিল ভাই?
ভাই এটা আজকে লেখা 2500,
এটা আজকের জন্য অনলি 2500 টাকা।
2500
দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাল্লাহ।
কি এর 2500 দেন 2000, দেন 2000, 2000 টাকা আজকে মাত্র কম্বো প্যাকেজ।
আরো কম আছে, কত? 2000, মাত্র 2000 টাকায় বন্ধুরা রানিং জোড়াটা, মাঝখানে একটা বাচ্চা সহকারে, আবার দুটা দুটা ডিম কমপ্লিট।
হ্যাঁ ভাই, ভয় পায় না ভাই, এটা দুইটা কবুতর দুইটা করে দুইটা বাচ্চা ফুটাবে নিশ্চিন্তা।
আচ্ছা যাই হোক, এই যে দুটো ডিম থেকে কিন্তু বোঝা যায়।
হ্যাঁ
যারা নেবেন বন্ধুরা আজকে বাচ্চা সহকারে দুটো ডিম সহকারে মাত্র 2000, আজকে মাত্র 2000। একটা নর মিলি চেকার, আচ্ছা নরের ক্লাবের না, মাশাল্লাহ একটা নর রয়েছে।
হ্যাঁ ভাই, মিডি চেকার বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ ভাই, বিআরপিএফসি ক্লাবের আছে,
কি মাদি নাই ভাই? মাদিটা দেখাই দেন তাইলে। ক্লাবের বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়াটা খুবই সুন্দর।
এই যে মাদিয়া বিআরপিএফসি ক্লাবের।
এই যে দেখেন, যারা এই ধরনের ভালো মানের কবুতর নিতে চান তাদের জন্য আছে খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, কোয়ালিটি দেখবেন কবুতরের ভাই।
ভাই ক্লাবের কবুতর এমনি এমনি হয় নাই ভাই, কোয়ালিটি না থাকলে হইলো না নি, কথা বুঝেন নাই?
হ্যাঁ তাহলে ভাই,
এগুলো ভালো বিডারের ভালো ব্লাডের কবুতরগুলা।
হ্যাঁ ভাই, ভাই 2500।
তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন? 2500 টাকা অনলি।
হ্যাঁ একদম 2000 টাকা।
আচ্ছা একদম থাকবে, একদম মাত্র 2000 টাকা। যারা নিতে চান বন্ধুরা তারাই জিতবেন। ক্লাবের কবুতর খুবই সুন্দর পেয়ারটা, ফুল রানিং পেয়ারটা, একদম অরিজিনাল রেসার।
হ্যাঁ
যারা নিতে চান এদের বাচ্চা কাচ্চা দিয়ে রেস করাইতে পারবেন অনায়াসে।
অবধিয়া পারবেন না খালি।
অগেতে পারবো কিন্তু আরো ব্যক্তি হইব না।
হ্যাঁ
যারা নিবেন মাত্র কত ভাই? 2000, একদম এক রেট মাত্র 2000।
একদম 2000 টাকা।
বড় ভাই লাক্ষার বাচ্চা না কি ভাই?
হ্যাঁ ভাই, বাচ্চা না ভাই, সাত করে গেছে।
7 ফেদা, তার মানে সেমি অ্যাডেল। একটু দেখাই দেয় কি নর্মাদি উকে আছে?
আশাবাদী, এটা একবারের বাচ্চা।
আশাবাদী। এ তো আমি মাথায় দিয়ে হারতেছে না টেলের লেগে, দেখেন আপনি মাথা খুঁজে পাওয়া যাইতেছে না।
হ্যাঁ
হাই এদিকে যাও, সরা ডরাই দেই, মাথা মধ্যে দেখাই দেই। এটা হচ্ছে 7 ফেদারের নর্মাদি উকে আছে। এই যে ডানাটা হচ্ছে মাদি, বামেরটা নর। এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, জোড়া 1200 টাকা।
জোড়াটা মাত্র 1200 টাকা।
1200, একদম 1000 টাকা।
একদম কত থাকবে? একদম মাত্র 1000।
হ্যাঁ ভাই,
বন্ধুরা হোয়াইট কালারের মধ্যে লাক্ষা, এগুলো হচ্ছে নিউ অ্যাডেল পেয়ার বা সেমি অ্যাডেল পেয়ার। 7 ফেদার যেহেতু হয়ে গেছে, নর্মাদি ওকে আছে। যারা পালার জন্য নিতে চান তারা অনায়াসে নিয়ে পালতে পারবেন। জোড়াটার দাম মাত্র 1000 না ভাই? মাত্র 1000 টাকা। আমরা একটা সিঙ্গেল ব্ল্যাক মেকপাই পাউডার দেখতে পাচ্ছি। এটা কি নর নাকি ভাই?
নর Running, Full running.
রানিং হয়েছে না? Full running. তো দেখাই দেয় বন্ধুরা, যাদের নর প্রয়োজন, মাদি আছে, খুবই সুন্দর বিগ সাইজের একটা নর রয়েছে। নরটা কত যাচ্ছেন ভাই?
নটা 1200।
এই যে দেখেন নরটা ডাক শুরু করে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ দেখেন নর কত বড়, মাদি খালি নিচ দিয়ে ঘুরে। যাই হোক, শার্টিংয়ের এটা কি মাদি না?
মাদি 8 পরের
এটা কি রানিং হয়েছে? 8 ফেদারের মাদি, নিউ আইডেল মাদি। এই মাদিটার দাম কয়ে দেন নাকি না?
মাদিরার দাম পড়বে একদম 1000 টাকা।
মাদিটার দাম পড়বে 1000 আর নরের দাম পড়বে মাত্র 1000।
হ্যাঁ, নরের দাম পড়বে একদম 1000। হ্যাঁ
কারণ যার যেটা ভালো লাগে নিতে পারবে ইনশাল্লাহ। খুবই সুন্দর, বিশেষ করে মেকপাই পোটার রানিং নর এত বড় সাইজের কিন্তু 1000 টাকা পাওয়া যায় না, নাম নিলে লাগে 1500 টাকা।
অবশ্যই। না,
আজকে বাইরের কাছে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই,
আর 8 ফেদারের মাদি এটা পড়বে কত ভাই?
একদম 1000।
একদম 1000 টাকা করে। খুব সুন্দর মাদি এটা। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি রেড কালারের মধ্যে এক জোড়া বোম্বাই কবুতর রয়েছে। ভাই এটা কি রানিং জোড়া না ভাই?
হ্যাঁ ভাই, দাম মাত্র 1500, কোনো দামাদামি নাই, একদম 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1500। দেখতে পাচ্ছেন বন্ধুরা 1200 টাকা। রেড কালারের বোম্বাই ফুল রানিং পিয়ার, নর্মালি সেম চোখ সেম কালার, মাত্র 1200 আজকে বন্ধুরা, মাত্র 1200 টাকা।
এই যে লাগানি দিকে আহেন, মাত্র হলুদ নর, নর একদম 700 টাকা, মাত্র 700 টাকা।
আবার কই এটা হলুদ নর বোম্বাইয়ের, কি কর মাত্র 700। হলুদ বোম্বাইয়ের নর মাত্র 700, কালা বোম্বাইয়ের নর একদম 1500।
কালা বোম্বাই নর একদম 1500। হ্যাঁ ভাই,
এই যে দেখেন একটু দেখাই দেই, কালো বোম্বাইয়ের নর মাত্র 1500।
1500।
আবার কই কই যামু?
এই যে নিচে ইন্ডিয়ান বোম্বাই নর,
ইন্ডিয়ান বোম্বাই রেড কালার নর রানিং একদম মাত্র 1000 টাকা।
নর একদম 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা কালারিং রাজগুল্লা, তাহলে কি?
রাসগোল্লা না, এটা হচ্ছে মুখে।
ও সরি, রাজগুল্লা মুখী, আকাশি কালার সবজি কালার, এটা নর কত পড়বে?
হ্যাঁ নর, হ্যাঁ এই নটটা আজকের লেগা মাত্র 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকায়। সেই রকম একটা মুখির নর মাত্র 700।
হ্যাঁ 700। নিচে আছে শার্টিং
নিচে আছে শার্টিং বনাম লাক্ষা, আবার ডিমও দিচ্ছে, সংসার শুরু করে নাকি?
লক্ষা। হ্যাঁ হ্যাঁ ভাই,
দেখাই দেই বন্ধুরাও দেখেন খুবই সুন্দর। এটা কত পড়বে?
লক্ষার মাদিটা নিলে ভাই 1000 1000 বাদ, একদম 700, 700 টাকা।
লক্ষা, এটা হচ্ছে মাদি 700 টাকা। আর শার্টিং নটটা কত পড়বে?
শার্টিং নর একদম 500 টাকা।
একদম 500 টাকা, 7 5 1200 টাকা।
আসেন। হ্যাঁ
ওকে, আবার কই আসেন আজকে এই যে কবুতর তো দেখাই নাই ভাই।
না ভাই,
ও ভাই মারবো তাকে খালি আমারে। হ্যাঁ এই বেটা, এই যে দেখেন, এই যে দেখেন কবুতর সাইজ দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে গাজী মডার্ন না, রানিং নর।
হ্যাঁ নটা ভাই মাত্র একদম 3000 টাকা।
এটা কত যাচ্ছেন? মাত্র 3000 টাকা। এত চমৎকার বিগ সাইজের একটা নর দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাইজ কোয়ালিটি খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, ভাই বর্তমানে কিছুদিন আগেও কিন্তু জোড়া বেশি ভাই মাত্র 5000।
আচ্ছা
আরে আমরা 5000-এর দিন শেষ হয়ে যায়, কয় না ভাই কিছু কিছু ভাই কবুতরের দাম বাড়ে না বাড়ে না।
আচ্ছা,
আরে ভাই কবুতর দেন কত, অবশ্যই কত বারেন দেন এগুলো আমাকে।
দেন অন কত পারেন? আচ্ছা আজকে মাত্র 3000 নাকি?
ওই যে টামলার আগে নিছেন 1500 টাকা জোড়া, টামলার 5000 টাকা জোড়া দিয়ে দেন।
আচ্ছা তো এই নটটা মাত্র 3000, রানিং নর মাত্র 3000।
হ্যাঁ ভাই বর্তমানে কবুতর বাজার বহুত বাড়ছে ভাই, ভালো মানের কবুতর পাওয়াই যায় না।
আচ্ছা আচ্ছা ওকে, মাত্র 3000।
হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি বড় ভাই আরেক জোড়া কবুতর গো ভাই, মাশাআল্লাহ লাক্ষা কবুতর রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কি ডিম সহকারে?
হ্যাঁ ডিম সহকারে ভাই এটা 1800, দেন একদম 1500, 1500 টাকা জোড়া ডিম সহ।
ডিম সহকারে এটা কত? এটা অনলি 1800, একদম 1500। ডিম সহকারে লাক্ষা। এই যে ডিম দেখা দিচ্ছে দুইটা, ওই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ
তো এই জোড়াটা মাত্র 1500, মাত্র 1500।
হ্যাঁ 1500।